না না না, আর নয় তৃণমূল, আর করব না ভুল, আর করব না ভুল, এবার ভোটে পদ্ম ফুল। হাত কাস্তের জোটও নয়, ওদের একটি ভোটও নয়, এবার পদ্ম ফুল। না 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 না, আর নয় তৃণমূল, আর করব না ভুল, আর করব না ভুল, এবার ভোটে পদ্ম ফুল। হাত কাস্তের জোটও নয়, ওদের একটি ভোটও নয়, এবার পদ্ম ফুল। নারীর কোনো নিরাপত্তা নাই বঙ্গদেশে, নারীর কোনো নিরাপত্তা নাই বঙ্গদেশে, পুলিশ ফাইল ভরে গেল নারী নির্যাতন কেসে। শ্লীলতাহানি ধর্ষণটা দিদির ভাইরা ভালো জানে, শ্লীলতাহানি ধর্ষণটা দিদির ভাইরা ভালোই জানে। তাই না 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 না, আর নয় তৃণমূল, আর করব না ভুল, আর করব না ভুল, এবার ভোটে পদ্ম ফুল। হাত কাস্তের জোট নয়, ওদের এক।